দাদা বৌদির কর্মচারীর কাছ থেকে শেখা দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি কিভাবে রাইস হবে এত ঝরঝরে আর মাটন হবে এত নরম তুলতুলে, তারই ডিটেলস ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু muttonbiriyani করছি, মাটন তো লাগবেই, নিয়ে নিয়েছি মাটন। তো আমি যেহেতু ঘরোয়াভাবে করব, তাই মাটনের পিসগুলো অত দাদা বৌদির মতো বড় বড় করিনি, মোটামুটি একটু সাইজ রেখেছি। এগুলো মোটামুটি 75 গ্রাম করে পিস হবে। আর রেয়াজি মাটনটাই লাগবে, আর যে মাটনগুলোর মধ্যে চর্বি থাকে সেইটা। আর রাইসটা নিতে হবে একটু ভালো কোয়ালিটির। প্রথমে রাইসটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, আর রাইসটা একদম আলতো হাতে ধুতে হবে, যেহেতু এগুলো দেরাদুন রাইস, ভেঙে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। তারপর এই রাইসগুলোকে মোটামুটি 25 থেকে 30 মিনিট কিন্তু অবশ্যই জলে ভিজিয়ে রাখতে হবে। তার জন্য ধুয়ে আমি মোটামুটি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এবার জলের মধ্যে কিছুটা কেশর বা জাফরান দিয়ে দেবো, 1 চামচ গোলাপ জল আর তার থেকে কম একটু কেওড়া জল আর 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর দিয়ে এটাকে একটু নাড়িয়ে এটাকে রেডি করে নেব। যেটা আসল জিনিস সেটা হলো মশলা। নিয়ে নেব হাফ চামচ মতন জিরে, 10 থেকে 12টা এলাচ, 8 থেকে 10টা লবঙ্গ, দারুচিনির টুকরো নিয়ে নিয়েছি 2 টুকরো, আর তেজপাতা দুটো, তেজপাতা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দেব জায়ফল, হাফ জায়ফল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব দুটো বড় এলাচ, আর দিয়ে দেব সাহা মরিচ। সাহা মরিচ এখানে মোটামুটি ধরে নাও প্রায় 15টা মতো আছে। দিয়ে দেবো জয়িত্রী, জয়িত্রীর একটা ফুল দিলেই হয়ে যাবে। এগুলোর বেশি স্ট্রং ফ্লেভার, তাই খুব একটা বেশি দিলাম না। এবার সমস্ত মশলাটাকেই ড্রাই রোস্ট করে নেব। মশলাটাকে ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো আঁচ করে নিয়ে ভাজতে হবে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এবার মশলাটাকে নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করা মশলাটা মিক্সার জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন খুব বেশি ভাজা না হয়ে পুড়ে না যায়, তাহলে মশলার ভালো গন্ধটা কিন্তু পাওয়া যাবে না, পোড়া মতন গন্ধ হবে। এবার এই মশলাটার গন্ধটা যাতে উড়ে না যায় তাই একটা কন্টেনারের মধ্যে ঢেলে রেখে দিই আমি এইভাবেই। দেখতেই পাচ্ছ আগে আরেকটু মশলা কিন্তু তৈরি করাই ছিল। এরপর কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নেব। এই আসল জিনিসটা হলো বিরিয়ানির পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা যদি ভালো না হয় তাহলে কিন্তু বিরিয়ানি মোটেও ভালো হবে না। তাই বেরেস্তাটাকে করবার জন্য পেঁয়াজগুলোকে খুব ভালো করে পাতলা করে কেটে নিতে হবে। তারপর একদম কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে এইভাবে বেরেস্তা করে নিতে হবে। এরপর এখান থেকে অল্প একটু আমি তুলে রাখবো এটাকে সাজাবার জন্য বিরিয়ানিটা। এটাকে কিছুটা তুলে রাখলাম আর বাকিটার মধ্যে আমি মাটনটাকে ঢেলে দেব।
পুরো মাটনটাকে এখানে ঢেলে দেওয়ার পর প্রথমে একটু নাড়াচাড়া করে নেব, একটু সামান্য নুন দিয়ে, মানে স্বাদ মতো নুন। আমি এখানে বড় চামচের 1 চামচ নুন ব্যবহার করলাম। দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এরপর এই 2-3 মিনিট ঢাকা চাপা দেওয়ার পর দেখা যাবে বেশ কিছুটা জল বেরোবে। তারপর এর মধ্যে দুরকম লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা হলো ঝাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু দিয়েছিলাম হলুদ গুঁড়ো। আর আদা রসুনের পেস্ট বেশ কিছুটা করে নিয়ে এইভাবে একটা সুতির পাতলা কাপড়ের মধ্যে দিয়ে আদা রসুনের রসটাকেই কিন্তু ব্যবহার করতে হবে। আদা রসুনের পেস্ট কিন্তু একদম ব্যবহার করা যাবে না। এইভাবে রসটাকে নিংড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর যেই আদা রসুনের যে এইটা বেরোবে, রসটা বেরো যাওয়ার পর মানে ছাবড়াটা, ওটা কিন্তু একদম ফেলে দেবে না, অন্য যে কোনো তরকারিতে কিন্তু ওটা ব্যবহার করে নিতে পারবে। এইভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। মোটামুটি 20 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে দিয়ে দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নেব। এরপর কি করব, এর মধ্যে দিয়ে দেব একটু ফ্যাটানো টক দই। এখানে আমার টক দই আছে 50 গ্রাম মতন। এই টক দইটাকে এখানে একটু ব্লেন্ডারে ফেটিয়ে আমি ব্যবহার করেছি। দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচ করে নিয়ে নাড়িয়ে নেব। আবারও কিন্তু আমাকে এখানে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু রান্নাটাকে আমাদের করে নিতে হবে। মাংস এইভাবে ঢাকা চাপা দিয়ে করতে করতে বেশ কিছুটা কিন্তু এখানে কষানো হয়ে যাবে। মাংস থেকে যখন খুব সুন্দর একটা রং ছাড়বে ততক্ষণই কিন্তু আমাদের এইভাবে মশলাটাকে কষিয়ে যেতে হবে। আর মাঝে মধ্যেই এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে যাতে মাংসটা নিচ থেকে ধরে না যায়। আর একবার আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম। এইভাবে 2-3 বার করে ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংসটাকে নাড়িয়ে নিয়েছি। এইবার দেখছো মশলা থেকে একদম তেলও বেরিয়ে গেছে আর মাংসটা কষানোও হয়ে গেছে। এবার তোমরা চাইলে কড়াইতেও জল দিয়ে সেদ্ধ করতে পারো। আমার হাতে যেহেতু একটু কম সময় ছিল তাই আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। আর এখানে 2 কাপ মতন জল আমি ব্যবহার করেছি। দিয়ে বিরিয়ানি যে মশলাটা করেছিলাম সেখান থেকে হাফ চামচ মতন মশলা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে 3টে সিটি দিয়ে নেব। আর এদিকে কড়াইতে আবারও একটু সাদা তেল গরম করে আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেব।
আলুটা এমনভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে আলুটা এখানেই প্রায় 80% মতন সেদ্ধ হয়ে যায়। এইভাবে আবার আলুটার মধ্যে ঢাকা চাপা দিয়ে মোটামুটি 15 মিনিট মতন আলুটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু অর্ধেকের থেকে বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে 80% মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সমস্ত ভাজা আলুগুলো একটা আলাদা পাত্রে তুলে আমি রেখে দিচ্ছি। এরপর এদিকে মাটনটাও কিন্তু 3টে সিটি হয়ে গেছে আর নাবিয়ে নিলাম। আর এবার ভাত করবার জন্য গ্যাসে একটা হাঁড়ি চাপিয়ে দিলাম। থালার উপরে দিয়ে দেব সামান্য একটু নুন আর একটু গোটা গরম মশলা, যেমন ধরো লবঙ্গ, এলাচ আর দারুচিনি, আর দিয়ে দেবো সামান্য একটু শাহজিরে আর দুটো তেজপাতা। যখন জলটাও গরম হবে তার সাথে মশলাটাও কিন্তু গরম হয়ে যাবে আর নুনটাও গরম হবে। আর এই সমস্ত জিনিসগুলো জলের মধ্যে দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা জলটার মধ্যে চলে যেতে পারে। এরপর ভেজানো চালটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে প্রায় 750 মতন চাল আছে, মানে 3 কৌটো চাল। ঢাকনা চাপা দিয়ে ভাতটা এইভাবে ফুটতে দেব। যখন ভাতটা ফুটে আসবে, ভাতটা কিন্তু বেশি নাড়াচাড়া করব না, জাস্ট ফুটে এলে এইভাবে হালকা হাতে একটু নাড়িয়ে দিয়েই যখন ভাতটা এইভাবে 70 to 80% মতন হয়ে যাবে তখন ভাতের ফ্যান ঝরিয়ে থালার মধ্যে ঢেলে দেবো। এবার যার মধ্যে দম দেব সেই হাঁড়িটার মধ্যে পুরো মাংস আর ঝোল সমেত ঢেলে দিয়ে ওপর থেকে দিয়ে দেব আলুগুলো আর 2 চামচ মতন যে বিরিয়ানি মশলাটা করেছিলাম সেখান থেকে 2 চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেব। তারপর যে চালটা আমি করে রেখেছিলাম মানে ভাতটা, সেটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু স্প্রেড করে দেব। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম সেটাই ওপর থেকে দিয়ে দেব। দিয়ে দেব ওপরে তোমার যে মাটন করেছিলাম ওপর থেকে একটু রোগান তুলে রেখেছিলাম সেটা ওপর থেকে একটু দিয়ে দেবো। দেওয়ার ফলে খুব সুন্দর একটা কালারও আসবে, গন্ধটাও খুব ভালো হবে। তারপর দিয়ে দেবো কেশর ভেজানো জলটা, যার মধ্যে আমি গোলাপ জল, কেওড়া জল সমস্ত কিছুই দিয়েছিলাম। এটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা কালারও আসবে আর স্মেলটাও খুব ভালো হবে। আর দিয়ে দেবো 2 চামচ মতন ঘি। ঘিটা এখানে খুব বেশি লাগবে না, যেহেতু muttonbiriyani রেয়াজ ছিল, এর থেকে কিন্তু অনেক তেল ছাড়বে। বেশি ঘি দিলে কিন্তু খেতে গেলে কিন্তু খুব গা গুলোবে। এইভাবে অল্প করেই ঘি দেবে, খুব সুন্দর হবে। এইভাবে মুখটা বন্ধ করবার জন্য একটু আটা এইভাবে সরু সরু করে লেচির মতন করে নিয়ে পাক করে নিয়ে মুখটাকে এইভাবে কভার করে দিতে হবে হাঁড়ি। ওপর থেকে একটা ঢাকনা এইভাবে চেপে বন্ধ করে দিলে ভেতর থেকে কোনো রকম হাওয়া কিন্তু বাইরে বেরোতে পারবে না। আর বিরিয়ানিটা কিভাবে হবে বুঝতে চাইলে এইভাবে আটার মধ্যে একটা ছিদ্র করে দেবে। যখন বিরিয়ানিটার ভেতরে দম হয়ে যাবে ওখান থেকেই দেখবে সুন্দর একটা বাষ্প বেরোবে, তখন বুঝবে বিরিয়ানিটা হয়ে গেছে। আর একটাও পদ্ধতি আছে, বিরিয়ানির হাঁড়ির মুখে যে আটাটা লাগিয়েছি সেটা যখন একদম শুকিয়ে যাবে, টান টান হয়ে যাবে, তখনও বুঝতে পারবে যে হয়ে গেছে। দেখো কতটা ঝরঝরে, কত সুন্দর বিরিয়ানিটা তৈরি হয়েছে। দাদা বৌদির থেকে কিন্তু কম কিছু হয় না এই মাটন বিরিয়ানিটা, চাইলে একবার তোমরা ট্রাই করতে পারো। সবশেষে একটাই কথা বলবো যে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট আবারও অন্য কোনো একটা recipe.